বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আবার হচ্ছে কিছু হচ্ছে ড্রেস কালেকশন নিয়ে আসলাম, পাকিস্তানি এবং কটনের কিছু ড্রেস কালেকশন। এটার এই যে একটু জায়গা হচ্ছে একটু দেখেন ডিসকালার। সবাই অবশ্যই ধৈর্য ধরে ভিডিও দেখবেন। এটাই রিজেক্টেড লাস্ট ভিডিও, rejected dress শেষ। এই ভিডিওতেই একটা ভিডিও যাবে। এটার এই যে একটা জায়গায় ছিদ্র আছে, কোথায় কি সমস্যা আছে আমি কিন্তু দেখাই দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। নিচের দিকে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা থাকবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ থাকবে। যারা হচ্ছে রিজেক্টেড ড্রেস পান নাই তারা মিস করবেন না আজকের ভিডিও ড্রেস, দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, স্টক আউট হওয়ার আগে দ্রুত অর্ডার করে ফেলবেন। এক পিস করে যেহেতু ড্রেস দ্রুত অর্ডার করতে হবে। এটা ওড়নাটা ফ্রেশ থাকছে, প্রাইস থাকছে 950। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন। আর হচ্ছে যারা স্ক্রিনশট ছবি দিবেন অবশ্যই জামার ছবি দিবেন, ওড়নার ছবি দিয়েন না। ওড়নার ছবি দিলে কিন্তু দেখা যাবে ড্রেস উল্টোপাল্টা চলে যাবে। হ্যাঁ, এটারও যতটুকু প্রবলেম সুতার। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। কালার কোয়ালিটি হচ্ছে অনেক ভালো হবে, 100% রং পাকা থাকবে। এটা হবে স্যালোয়ারটা ফ্রেশ। এটা হবে ওড়নাটা, পুরো ওড়নাতে এভাবে কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট। দয়া করে কেউ ওড়নার ছবি দিয়েন না, ঠিক আছে? ওড়নার ছবি দিলে কিন্তু ড্রেস উল্টাপাল্টা গেলে তখন আর আমি কিন্তু রিটার্ন নেব না, এই জন্য অবশ্যই জামার ছবি দিবেন। এটার প্রাইস থাকছে 950, থাকবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা পুরোটাতে হচ্ছে এভাবে কাজ এবং নিচের দিকে দেখেন কতটা গর্জিয়াসভাবে কাজ করা। এটা ব্যাক পার্ট, হাতাতে লেস করা থাকবে। জামাটা ফ্রেশ থাকছে, স্যালোয়ারটাও ফ্রেশ থাকবে। অনেক আপুরা হচ্ছে ফোন দিয়ে আমাকে জিজ্ঞাসা করেন, আপু আপনার শপ কোথায়, শপে এসে নেবো। আসলে আমি বাসা থেকে সেল করি। হ্যাঁ, আমি যেটা করি আমি সেটা বলতে আসলে কোনো দ্বিধাবোধ করি না। তো আমি হচ্ছে বাসা থেকে সেল করি শুধু অনলাইনে। আপনারা যারা নেওয়ার ইচ্ছা থাকবে বা আমাকে বিশ্বাস করতে পারবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি দিবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ছবি দেবেন। এটা দুই জায়গায় কিন্তু ওনার কাটা আছে আর ওনাতে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা প্রাইস থাকছে 900 হবে, নির্ভয়ে হচ্ছে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। এটা আমার নিজের চ্যানেল, এখানে আমি আপনাদের প্রতারিত করব না বা কারো টাকা মেরে খাবো না। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট, ব্যাক পার্টে সমস্যা থাকবে। এই যে হচ্ছে সমস্যা একটা জায়গা, আর এই যে একটা জায়গায় সমস্যা আছে। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, স্যালোয়ারটা ফ্রেশ থাকবে। আমি ড্রেস কম দেখাইতে পারি কারণ ড্রেসের সমস্যাগুলো চেক করে করে দেখাইতে গেলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই কারণে ড্রেস কিন্তু কম দেখাইতে পারি। হ্যাঁ, এর জন্য কেউ রাগ করবেন না। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন। এটার ওড়নাতে পুরোটাতে কাজ করা থাকছে কিন্তু দুই সাইডে, প্রাইস থাকছে 900। এটা দেখেন পাকিস্তানি কটনের মধ্যে আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর করে কিন্তু কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, নিচের দিকেও কাজ থাকছে।
এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ থাকবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ। এটা হবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে হচ্ছে কাজ করা। ওড়নার এই যে একটা জায়গায় কাটা থাকবে দেখেন, এমব্রয়ডারি করে নিতে হবে। ওড়নার দুই সাইডে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা প্রাইস থাকছে 950। এটা হচ্ছে পাকিস্তানি কটনের মধ্যে আরেকটা ড্রেস। এটা তো এভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করার সাথে হচ্ছে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, নিচের দিকেও কাজ করা থাকবে। কালারটা অনেক সুন্দর হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা জামাতে কোনো সমস্যা পায় নাই। এটা হবে সালোয়ারটা দেখেন, এটা সালোয়ারটা হচ্ছে এখান দিয়ে জোড়া থাকবে। হ্যাঁ, এটা প্যান কার্ড বানিয়ে নিতে পারবেন অথবা কামিজ বানিয়ে নিতে পারবেন। পুরো সালোয়ারে কাজ করা থাকবে। এটা হবে ওড়নাটা থাকবে, ওড়নার দুই সাইডে কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটার ওড়নাতে সমস্যা থাকবে, এই যে একটু ফাঁসা ফাঁসা থাকছে কিন্তু ওড়নাতে। আর হচ্ছে এই যে একটা জায়গায় একটু ছিদ্র আছে, আরেকটা জায়গায় সমস্যা আছে, আমি দেখা দিচ্ছি। আমি প্রতিটা ড্রেস কিন্তু চেক করে তারপরে আপনাদের দেখাই। দেখেন সমস্যাগুলা কিন্তু খুঁজে পাওয়ার পরে আবার হারিয়ে ফেলি, আসলে খুঁজে পাওয়া যায় না। এই যে একটা জায়গায় সমস্যা দেখেন, এই হচ্ছে ওড়নাতে সমস্যা, বড় ধরনের সমস্যা নাই। প্রাইস থাকছে 900 টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস দেখেন, অনেক সুন্দর হবে, সিল্ক কটনের মধ্যে হবে। এটা পুরোটাতে হচ্ছে কাজ করা, আর এই জরি সুতাটা কিন্তু সুতার সাথে বুনন করা। হ্যাঁ, এটা কিন্তু কোনো চুলকাবে না, একদম হচ্ছে সুতার সাথে বুনন করা। ব্যাক পার্ট এবং হাতার কাপড় একদম সেম ভাবেই থাকছে। ফ্রেশ হবে জামাটা, স্যালোয়ারটা ফ্রেশ থাকবে। দয়া করে কেউ স্যালোয়ারের ছবি স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন না, হ্যাঁ, কারণ স্যালোয়ার দেখে কখনোই বলা যায় না যে এই ড্রেসটা আছে কিনা। পরে দেখা যাবে যে আপনারা যে ড্রেসটা চাইছেন সেটার পরিবর্তে আমি অন্য ড্রেস দিয়ে দিছি। হ্যাঁ, এই জন্য আপনাদের বলি যে আপনারা একটু জামার ছবি দিবেন দয়া করে, সালোয়ারের ছবি কিন্তু কেউ দিতে আসবেন না। এটা ওড়নাতেও কোনো সমস্যা পাইনি, জামা সালোয়ার ওড়না ফ্রেশ আছে, কোনো সমস্যা খুঁজে পাই নাই। প্রাইস থাকছে 1200 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটাও পাকিস্তানি লোন কালেকশন হবে, কটন হবে, পিওর কটন। এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, সালোয়ারটা ফ্রেশ থাকবে, জামাটাও ফ্রেশ। এটা হবে ওড়নাটা শিপনের মধ্যে, সফট শিপন হবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটাও সমস্যা খুঁজে পায় নাই। প্রাইস থাকছে 800 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, ইন্ডিয়ান কটনের মধ্যে হবে। এটার এই যে একটু জায়গা প্রিন্ট ওঠে নাই, পুরোটাতে হচ্ছে কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার, এটা স্যালাডটা ফ্রেশ থাকবে। এটা হবে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ, এটার আর কোথাও কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে 900। এটা হচ্ছে ইন্ডিয়ান আরেকটা ড্রেস, পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে সিকোয়েন্স করা থাকবে। এটার এই যে একটা জায়গায় একটু সমস্যা আছে দেখেন, সাইডে ওটা কাটিংয়ে চলে যাবে। এটার কাপড়টা হচ্ছে সিল্ক কটনের মধ্যে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, কাপড়টা অনেক সফট হবে।
স্যালোয়ারটা ফ্রেশ, এটা হবে ওড়নাটা কন্ট্রাস্টে, প্রাইস থাকছে 900। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।